ইদানিং প্রায়ই একটা কথা শোনা যায়, এই জেনারেশনের বাচ্চারা নাকি একদম ফার্মের মুরগির মতো, মানে নড়তে চড়তেই পারে না। বাট এইটাই হচ্ছে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম। এই বাচ্চাগুলোকে দেখেন, আমি নামাজ পড়তেছিলাম আর অনেকক্ষণ ধরে তাদেরকে খেয়াল করতেছিলাম। এই যে পিচ্চি একটা বাচ্চা পা ঝুলিয়ে বসে আছে, এটা কিন্তু অনেক ছোট, এটা বেশি হলে 2 অথবা 2.5 বছর বয়স হবে, আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারতেছেন। ওরা নিজেরা তো উঠছেই, প্লাস সাথে সাথে এই বাচ্চাটাকেও এখান থেকে টেনে তুলছে। ওই দেখেন এখন আবার হচ্ছে ওইটাকে উঠাইছে। এবং এই যে বাউন্ডারি ওয়ালটা আপনারা কতটুকু বুঝতে পারছেন, যেহেতু আমি ওপর থেকে ভিডিওটা নিয়েছি এবং জুম লেন্সে, যার কারণে বোঝা যাচ্ছে না, ওয়ালটা কিন্তু যথেষ্ট পরিমাণ উঁচু, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে ওরা এটার উপরে বাচ্চাটাকে তুলে ফেলছে, নিজেরা তুলে ফেলছে। এবং কি পরিমাণ সাহস, নিচে হচ্ছে পানি, ওই পাশে হচ্ছে খোলা জায়গা, তারা এখানে এরকম করে করে এই বাচ্চাটা সহ দেখেন কি সুন্দর করে চলে যাচ্ছে। আমি জাস্ট অনেকক্ষণ ধরে তাদের কাজ দেখতেছিলাম, আমি আসলে বুঝতেছিলাম না তারা এখানে কি করতে চাচ্ছে। পরে দেখলাম তারা এই বাউন্ডারি দিয়ে উঠে ওই পাশের বাউন্ডারিতে গিয়েছে, সম্ভবত শাক পাড়ার জন্য। আমি এরকমই ভেবেছিলাম যে হয়তো এখানে অনেক কলমি শাক আছে, কচু শাক আছে, এটার জন্য। এই আঙ্কেলটা অনেকক্ষণ, গরুর ফার্মের এই আঙ্কেলটা অনেকক্ষণ ওদের বকাঝকা দিল, কিন্তু তাতে ওদের কোনো ভ্রুক্ষেপ নাই। যাই হোক, দেখে খুব ভালো লাগতেছিল। তো ও আচ্ছা, ওরা হচ্ছে মাছ ধরার জন্য গেছে। দেখেন একটা গামছা নিয়ে গেছে আর হাতে আবার ঝাঁকা নিয়ে গেছে। ভাবছিল যে মানে অনেক মাছ পাবে মেবি, কিন্তু ওই যে কিছুক্ষণ ঝাঁকা নিয়ে ঘোরাঘুরি করলো, তারপর দেখে যে মাছ নাই। কিন্তু ওরা যদি শাক তুলতো তাহলে অনেক শাক পাইতো। ওইখানে কলমি শাক, কচু শাক, হেঁচি শাক, এরকম অনেক ধরনের শাক আছে। এই বাউন্ডারির যিনি ওনার আছেন উনি মাঝে মাঝে গেট খুলে নিয়ে যান, আমি দেখি লতিও পাওয়া যায়। বাট ওরা আসলে এটা বুঝতে পারে না, ওরা মেনলি মাছ ধরতেই গেছিলো মেবি। তো ওই যে আবার উঠে চলে আসছে। আমি আসলে নামাজ পড়তেছিলাম, যার কারণে সবগুলো ফুটেজ নিতে পারি নাই। আমার ইচ্ছা ছিল বাচ্চাটাকে কীভাবে নামায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু আসলে ব্যস্ত হয়ে পড়ছি, পরে আর বাচ্চাটা নামাতে দেখাতে পারিনি আপনাদেরকে। ওরা নিজেরা একজন আরেকজনকে তুলছে, আবার একজন আরেকজনকে নামাইছে। ইন্টারেস্টিং না?